আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আছি সুন্দর একটা জায়গা। জায়গাটার নাম বলবো না, আপনারা সবাই জানেন, তারপরও আমরা একটু দেখাই। আজকে অনেক সুন্দর দেখাইতেছে আবহাওয়া এবং প্রকৃতি। এই দেখেন তো চেনেন কিনা জায়গাটা, সেই সুন্দর, একদম কিউট। ও কি আদি আমারও কিউট লাগে। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাই, দেখুন জায়গাটা চিনেন কিনা। জায়গাটা কিন্তু আসলে অমায়িক একটা জায়গা। আমাদের ভাগ্নে, আমার ভাগ্নেরা কিন্তু আমার সাথে আছে। এইটা কোথায় বলেন তো একটু আপনারা? এইখানে কিন্তু এই যে পুকুর, পুকুর ঘাট, এই যে এই পুকুরে কিন্তু একসময় বড় ইলিশ মাছ পাওয়া গেছে। আমি আসলে শুনছি মানুষের কাছে, তো দেখি নাই, কিন্তু কোরাল মাছ পাওয়া গেছে, এটা ফাইনাল, এটা আমি দেখতে পাচ্ছি, দেখছিলাম। কিন্তু আমি ওই যে ইলিশ মাছ যে পাইছি এইটা কিন্তু আমি দেখি নাই।
কয়দিন আগেও তো
ওরে মা, ও কি মাছ! এখন আমি আপনাদেরকে দেখাবো ভিতরে, ভিতরে যাব। ভিতরে অনেক গাছ হয়েছে, আমি একটু যাই দেখি। কিন্তু এখানে আবার জাল দেওয়া, এই দেখছেন জাল দেওয়া কোনো কত কায়দায় জাল, গরু ছাগল যেন এই না ঢুকতে পারে। এগুলো কি গাছ? এগুলো
এটা হলো এখানকার তিল গাছ। এই তিল দিয়ে আমরা যে ওই যে তিল আছে না, যে ওই তেল তেল
তৈল, তিলের তৈল, এই তিলের তৈল গাছ।
এই সেই তেল গাছ, যেটা কিনা অনেক চুলে দিলে চুল পড়া বন্ধ হয়ে যাবে সেই,
এই আমি একটু পাতা একটু ঘেরা নিয়ে দিই।
মানে এটা
ওরে এ অসম্ভব, অসম্ভব, এগুলো কি?
বৃষ্টি পড়ার পর এগুলো সব
এই দেখুন আপনারা, এই দুই চোরা, এরা কিন্তু আসলে মনে হয় আম চুরি করবে, মনে হয় এখন মতলব টতলব ভালো দইবে।
না এটা
এটা কিন্তু সংরক্ষিত এলাকা, এখানে কিন্তু ক্যামেরা।
না, এগুলা বলা উচিত না।
আপনাদেরকে একটা জিনিস দেখাই ভাই,
আপনাদের একটা জিনিস দেখাই, একদম কার মতো জানি দেখাচ্ছে,
এই দেখেন,
একবারে
একদম মানে সাইফুল ভাই তো, মানে আমার সেই
সাইফুল ভাইয়ের মতন
এই
সাইফুল ভাই না, ওটা
একবারে।
আম আম আম।
না, সাইফুল ভাই আম সেই
আরে
তো আসলে আমারে ওরা অপমান করে। দেখেন আম গাছে কত আম আম হইছে। আহা, দেখার মতো। আবার আরে পাকলে খাবান, পাকলে খাবান, পাকে নাই, পাকে নাই।
পাকছে না, এটা তাই নাই।
জাম গাছে জাম নাই,
তো আপনারা সবাই আসবেন, এত সুন্দর আসলে একটা প্রাকৃতিক। দেখেন আমাদের ইউএনও অফিসের বাসাটা কত সুন্দর দেখাচ্ছে, সেই সুন্দর লাগছে। তো আপনারা সবাই এখানে আসবেন এবং আম আম আসলে আম উপভোগ করবেন, আম দেখবেন, কিন্তু আম পারা যাবে না, কারণ এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
পারলে জোড়ায় জোড়ায় পারলে জোড়ায় জোড়ায় আইবেন।
আপনাকে ধরতে পারলে বানাইবে, কঠিন আকারে বানাইবে।
আমরা কিন্তু আম পারি না, আমরা কিন্তু আম দেখি।
আমরা আম দেখি, এই দেখেন আম।
এই যে আমের আম কিন্তু আম, এই দেখেন, এটা একটু দেখো মামা, আম ফুটোই যায় কিন্তু মানুষে পারতে পারে না।
ও হো হো, ও কি মানতে পারতে পারে না আমার আম।
এটা হইলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, কি মামা, প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি।
প্রাকৃতিক সৌন্দর্য, লীলাভূমি, আম, কাঁঠাল, কচু, এই গাছটাই মনে হয় না বেশি একটা।
তো সবাই
হ্যাঁ, এটি লাস্টে
তো দেখুন, সবাই দেখুন, আমার ভাগ্নে সে খুশিতে আটখানা হয়ে গেছে। Mango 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 mango
আপনাদের দাওয়াত রইল কিন্তু। এগুলা হাত দিয়ে ধরা যায়, ছোঁয়া যায়, কিন্তু খাওয়া যায় না।
mango.
Mango
এগুলো
আর ওরা তাদের কিন্তু একেবারে ম্যাঙ্গোর মতো চেহারা, একেবারে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো হাত দিয়ে ধরা যাবে কিন্তু গুলুমুলু।
এগুলো হইছে যে রাত্রবেলা হইছে যে খাবার।
খাবা না, দিনই খাবা না।
আর আরেকটা জিনিস দেখাই, মানুষের যে সৌন্দর্য একসময় কিন্তু বিলীন হয়ে যায়। তো সেই সৌন্দর্যটুকু আপনাকে একদম হাতে হাতে ধরে দেখাবো যে আসলে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এক সময় যৌবনের প্রেম ভালোবাসা কিন্তু এরকমই থাকে, তারপর যৌবনের প্রেম ভালোবাসা চলে গেলে কিন্তু এক সময় এরকম হয়ে যাবে। হ্যাঁ, সবাই <laughs> সবাই সময় থাকতে আপনার যৌবনকে কাজে লাগান। এরকম টাটকা ছিলেন কিন্তু আপনার এক সময় কিন্তু এরকম এক সময় আপনারা কিন্তু হয়ে যাবেন।
তো আসলে আমার ভিডিও আপনাদের ভালো লাগলে কমেন্ট এবং আমার চ্যানেলটা আপনারা ফলো করে দিবেন। তো আমার সবাই পাশে থাকবেন এবং আমাকে দোয়া করবেন যেন আমার ফলোয়ার বাড়ে, চ্যানেলটা বাড়ে, আর সবাই আমার পাশে থাকবেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।